সকালবেলা উঠে দেখছি আমার শ্বশুর বাড়ির চারপাশে গোবরের ছড়া দিচ্ছে।
এটা এটা না চালিয়েছিস? Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ কার্তিক পুজো, আমরা গেছিলাম বাজার করতে। দেখো এখানে দেখা, এইগুলো হচ্ছে আমরা আজকে বাজার করে এনেছি। আর আমার ক্যামেরাটা কে ধরেছে জানো? দেখো এই যে পিচ্চি। Hi hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো কার্তিক পুজো, আমরা গেছিলাম বাজার করতে। এইটা হচ্ছে আমার সোনটা বোনটা, তোমরা চেনো, দেখো হাই করো। তো আমরা বাজার করতে গেছিলাম, এখন আলু কাটবো। এই যে এর মধ্যে দেখো আলু আছে। মন্দিরে কিছু সাজানো হয়নি, সেগুলো হচ্ছে বিকালে সাজাবো। চলো ব্লগটা দেখতে থাকো।
কার্তিক পুজোর একটা ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট করেছি।
প্রায়
সাড়ে এগারোটায় গেছিলাম বাজারে, আমি আর শাশুড়ি। বাজার করে এসে তাড়াতাড়ি বসে পড়েছিলাম আলু কাটতে। প্রায় এখানে দশ কেজি আলু আছে। এই আলু কাটতেও তো সময় লাগবে। আমি এখানে আলু কাটছিলাম আর শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছিল, কারণ দেখতে দেখতে বিকেল হয়ে যাবে।
এখন বসিয়েছি পায়েস, মানে শাশুড়ি বসিয়েছে, আর এইটা হচ্ছে খিচুড়ি বসানো হয়েছে। আর ওইদিকে হচ্ছে শাশুড়ি ইয়ে কাটছে, কি বলে এটাকে, নারকেল। এখানে নারকেল কাটা হচ্ছে, এই নারকেল দিয়ে নাড়ু করা হবে।
পুজোর একদিন আগে মা সত্যজিৎকে বলেছিল কার্তিক বসার জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে দিতে। তাই পুজোর দিন সকালে সত্যজিৎ এসে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে জায়গাটা। সত্যজিৎ হলো বিবেকের বন্ধু। আর যেই জায়গাটা আমার ছেলেরা বসবে সেই জায়গাটায় প্লাই বসিয়ে তোয়ালি পেতে দিলাম। হয়ে গেল আমার ছেলেদের জায়গা রেডি। এটা আমার বড় ছেলে, তোমরা দেখেছো নিশ্চয়ই, ওকে আমার বান্ধবীরা দিয়ে গেছে। সেদিন কিন্তু আমি বাড়ি ছিলাম না, আমি ছিলাম বাপের বাড়িতে। পরে আমার শাশুড়ি আমাকে ফোন করে জানায়, তোর বান্ধবীরা তোর বড় ছেলেকে দিয়ে গেছে, তাড়াতাড়ি এসে ঘরে তোল। এটা হলো দ্বিতীয় ছেলে, এটা দিয়ে গেছে শক্তিসংঘ থেকে, এবং তিন নম্বর ছেলেকে দিয়ে গেছে বিবেকেরই বন্ধুরা।
যে কোনো জিনিস তো একটা পাই না, লক্ষ্মীও তিনটে পেয়েছি, আর হচ্ছে গোপাল দুটো পেয়েছি, কিন্তু এই যে ও বেড়াতে এসছে ওকে নিয়ে তিনটে, আর আমার যে কার্তিক এসছে তারাও তিনটে, তারাও তিনজন। সবকিছু একটা বা দুটো পাই না, তিন তিনটে করে পাই।
দেখো দুপুরে বাজার করে এনেছিলাম। বড় কার্তিকের জন্য তো সবকিছু ওরা কিনে দিয়ে গেছিল, কিন্তু এই দুটো কার্তিক পরের কার্তিকগুলো যারা দিয়েছে তারা তো কিছুই দেয়নি, তো কিছুই দেয়নি সরি, আমার ছেলেকে দিয়ে গেছে। তো তার জন্য এই যে দুজনের জন্য ধনুক এনেছি।
সেদিন আমাদের পাশের বাড়ি একটা জেঠির বাড়িতেও পুজো ছিল, কার্তিক পুজো। তো সেখানে মাইক বাজছিল বলে ঠিক করে বলে বলে আমি ভিডিওগুলো করতে পারছিলাম না। পরে ভয়েস দিয়ে ভিডিওটা এডিটিং করলে একটু লেট করে ফেলি, ভিডিও আপলোড করতে লেটই হয়ে যায়। তিনটে কার্তিকের জন্য তিনটে ঘট নিয়ে এসেছিলাম। জল ঢালার সময় দেখছি একটা ঘট ফুটো আছে, ভালো করে দেখেই নিয়ে এসেছি। যাই হোক, এরকম হতেই পারে।
এসেছিলাম।
তো ঘরে ভাগ্যিস একটা ঘট এমনি ঘটি ছিল ছোট, তো সেই ঘটিটাই আমি স্বস্তিক চিহ্ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, না হলে আবার বাজারে ছুটতে। ওইদিকে সব কিছু গুছিয়ে এসে দেখছি শাশুড়ির এইদিকে সব কিছু রান্না হয়ে গেছে, আলুর দমটাও হয়ে গেছে, যেটা লাস্ট মেনু ছিল।
এইটুখানি
এইটুখানি রান্নাঘরে আমার শাশুড়ি মা কীভাবে সব কিছু রান্না করে ফেললো।
ব্রাহ্মণ
ব্রাহ্মণ বলেছিল এই ছোট ছোট ঘটগুলোতে চাল এবং জলপাই দিয়ে এবং একটা কাঁচা টাকা দিয়ে সাজিয়ে ফেলতে। তো এইটা সাজানোর কারণটা কি এখনো পর্যন্ত জানতেও পারলাম না, আর সুযোগও পাইনি ব্রাহ্মণকে যে জিজ্ঞেস করব।
এরপর আমাদের কার্তিককে সাজিয়ে দিলাম এবং ওর মিমিরা যে খেলনাগুলো দিয়ে গেছিলো, খেলনা, তীর ধনুক, তারপর চকলেট, সেগুলো ওদের সামনে দিয়ে দিলাম এবং পাঁচ রকমের পাঁচটা ফলে সিঁদুরের ফোঁটা দিয়ে সেটা সামনে রেখে দিলাম। এই রে ভুলে গেছিলাম এক টাকা করে দিতে, জলপাই আর চাল তো দিয়ে দিয়েছিলাম কিন্তু এক টাকাটা দিতে ভুলে গেছিলাম। বিকেল বিকেল আমার কাকি এসে গেছিলো, এসে ঠাকুরের জিনিসগুলো গোছাচ্ছিলো। এখানে ফল কেটেছে এবং চাল মাখার জন্য যেই থালায় চালটা সাজাতে হয় সেটাও সাজিয়ে দিয়েছে। আমার সোনাটা কত সুন্দর সেজে এসেছে দেখেছো? ওকে এরকম ধরতে গিয়ে ওর মুখ গলায় হাত চলে গেছিলো, সেটাই আমি দেখাচ্ছিলাম মিঠিকে। আর এইদিকে আমার ওই ছোট্ট সোনাকে দিয়ে কিন্তু ক্যামেরাটা ধরিয়েছি, বলছি তুই ধর আমি ফলটা সাজিয়ে ফেলি এখানে। ও ধরেছিল বলে এই ভিডিওটা আমি দিয়েছি।
প্রদীপটা ধরাই দে।
কি বাইরে ভেতরে আয়।
ওইখানে দাঁড়িয়ে করবি।
হ্যাঁ বললাম হচ্ছে করে নি হয়ে গেছে না, এখনো হয়নি,
করি আমি আমি বসে বসে মা
তাহলে আমি চল করিয়ে নিয়ে আসি।
এ তেলই গরম হচ্ছে না।
লুচি করছিস তুই? হ্যাঁ,
তেল গরম হতে এখনো দেরি আছে। আমি করিয়ে নিয়ে আসছি। এ তেল গরম হয়নি।
কি হচ্ছে, লুচি না চাপাটি?
লুচি আরে লুচির তেল গরম হয়নি, এক কড়াই তেল টাইম টাইম লাগবে তেলটা গরম হতে।
হায় ভগবান, আসো তাই
হ্যাঁ তোমার তো লাগে কিসের জন্য আমরা নাচতেছিলাম।
প্রসাদ নিয়ে যাও কাকি।
হ্যাঁ ওনার নেমন্তন্ন হয়ে গেছে, নেমন্তন্ন হয়ে গেছে না কাকি? বড় বউ আর মেজো বউ, এবার ছোট বউ। ও কাকি
হ্যাঁ
আর তেল একবার একবার দিয়ে দুই এবার অনেক গরম হয়েছে।
একটু ফল দে আবার।
এটা ফল দে, এই যে মিষ্টি ফল দে, যেতে যাবে গিয়া।
ওইটা একটা না, এবার ফল দাও এর মধ্যে।
খিচুড়িটা পরে খাবে।
ওই সব দিতে হবে না, একটা একটা করে দুটো করে সব দিতে দাও, এর মধ্যে দাও, দাও
না
দেখো লোক ডাকো, আর বসে থাকবে নাকি গিয়া?
কাকাই এনেছে মিষ্টি, কত বড় বড় দেখেছো? কয় টাকা দাম? দশ টাকা পিস না পনেরো টাকা পিস? পনেরো টাকা পিস।
কে আনছে? কে আনছে?
দেওর কার্তিকের কাকাই এনেছে এত বড় বড় মিষ্টি।
ভালো ভিডিও করতে পারবি তুই, এটা এই ক্যামেরাম্যানের কাজটা।
পুজো শেষ, এখন প্রসাদ দেওয়া শুরু হয়েছে, আস্তে আস্তে সবাই আসবে আর আমার বান্ধবীরাও আসবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
লক্ষ্মীকে কইস তো দাদার একটু ফোন কর, এগুলো এসে নিয়ে যাবে। খিচুড়িটা খুব পাতলা হয়ে গেছে গো।
পাতলা করা হয়েছে, ওই যে ঠান্ডা ছিল না, তখন গরম ছিল না, আমি বলছিলাম একটু পাতলা করে রাখো, পরে আবার গরম করে দেওয়া যাবে, তো গরমই আছে।
ওই দিন আলু দিয়েছিল না।
কই দেখি কার্তিকের কাকাইরা কোথায়, দেখি একটু দেখি কার্তিকের কাকাইরা। আসো প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও সবাই। এই যে দ্বিতীয় কার্তিকের কাকাই সব, কেউ সবাই লজ্জা পাচ্ছে, কেউ আসছে না। আসো ভেতরে আসো, আসো বসো, প্রসাদ নাও। আয় আয়, কার্তিকের মিমিরা এবং মামাই এসেছে। কে দিল?
শুধু কি আমার বন্ধু আছে, বিবেকের বন্ধু আছে,
বলতে বলতে যাচ্ছিলাম না
ওরা একটু আগে আসলো। আর কার্তিকের আমাদের বড় কার্তিকের মিমিরা এখন এসছে। আমাদের বড় কার্তিকের মিমিরা
আমাকে দেখেছো? আমাকে কেউ দেখেনি। আমি তোমাকে অনেকক্ষণ ধরে দেখেছি।
তুই এখানে ছিলি?
আমি কিছু বলি? আমাদের বড় কার্তিকের মিমিরা এসেছে। এই যে মামাই, এরা হচ্ছে বড় কার্তিককে ফেলেছে। তোমরা ভিডিওটা দেখেই নিয়েছো, তোদের ভিডিওটা তো দেখেছি সবাই।
সবাইকে তোমার ওকে বলো, ওকে বলো, তোমার কার্তিকটা দেখে তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে?
বলছি কি, ও ও কাম্মা, এই দুটো আর দুটো কার্তিক কে ফেলে গেছে? ও জেঠু, ভালো হয়েছে কার্তিক? তোমাদের নাতি ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে মনে হয়, ভালো হয়েছে। এতক্ষণ কত গল্প, কত চিৎকার করে কথা বলে, এখন যে ক্যামেরা অন করলাম তখন আর কোনো কথাই নেই।
বলে কি, বলে কি এটা কে আলু কাটছি তো, কে করেছে জানো? আমার সোনা মা, দেখো ও আবার এরকম করে ভিডিওতে।
এমন করো?
হ্যাঁ।
হাই বলো বলো।
এটা আমার সোনা মেয়ে, ও কিন্তু ভালো এক্সপার্ট হয়ে গেছে ভিডিও করতে গিয়ে। ভালো
আমি ধরি।
এ মা, বলে কি আমার সত্যি কি করছে না, যা তো পাঠিয়ে দে তো, বিস্কুট খেয়ে যা। বলে কি ওর মা বলছে মনে হয় ভিডিওতে বলে কি
না না আমি কিছু বলিনি, ওই দেখাচ্ছে বলে কি করছে
ওই ওই এইরকম
ভালো যে মিষ্টি দিয়ে দিয়ে খাবি।
ওই যে
কি
ওই যে একটু হরে কৃষ্ণ।
এখনই ভাই আসবে, বুঝছো? হ্যাঁ ভাই আসবে। ও ও যেহেতু ভাইয়ের কাছে ভয় পেয়েছে, এই জন্য একটু কিল চর মেরে যাবে।
পায়েসও দিস.
ও এখনো ভয় পাচ্ছে।
সেই দিন ওর বাড়িতে ওই গল্প করতে করতে কান্না করে দিয়েছিল।
গেটের সামনে
এইটা হচ্ছে কাকাইয়ের রিয়াকশন ছিল, আর সেইটা দেখে ও ভয় পেয়ে গেছিল।
আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে বাজি পাঠাবো না।
গেল।